Omor On Fire নতুন একটা ভিডিও আপলোড দিছে, যে ভিডিওর টপিকটাই হচ্ছে এআই, ঠিক আছে? আর এই ভিডিওর ডিসক্লেমার দিয়ে দিছে, যেটা সব ভিডিওতেই দিয়ে দেয়। চলো তোমাদের সাথে নিয়ে এনজয় করি। আমি এখনো ভিডিওটা দেখি নাই, তোমাদের সাথে নিয়ে দেখবো, ঠিক আছে? ভিডিওটা কিছুক্ষণ আগেই আপলোড করছে অ্যান্ড আমি ভাবলাম তোমাদের নিয়ে ভিডিওটা দেখি। হ্যাঁ,
কি গো ভাই, পুটকিত গুতা দিলা কে?
<laughs>
মন চাইছে তাই গুতা দিছি, এখন তো কিছু করার নাই, কারণ আমি এআই।
ও
গুতা দিছে সমস্যা নাই, ব্যথা পাই নাই, কারণ আমিও এআই।
হ্যাঁ, আচ্ছা, এটা এআই রোস্ট করতেছে, ঠিক আছে? মানে এআই কে নিয়ে ভিডিও বানাইতেছে।
কি গো ভাই, হুন্ডায় না চইরা হুন্ডা হাঁটায় নিয়ে যাইতাছো কে?
হুন্ডায় তো তেল নাই।
আর তেল বড়,
তেল ভরো নাই কে?
তেল বইরেই করবো কি, আমি তো এআই।
ওরে বাস, হ্যাঁ সবাই এআই।
এই, তোমরা কি কেউ রবিনকে দেখেছো?
হ্যাঁ,
জানো, কালকে রাত্রে ও আমার সাথে থেকে টাকা না দিয়েই চলে গেছে।
বলেন কি ভাবি, তাহলে রবিনের নামে একটা মামলা করে দেন।
ও শিট,
মামলা করে তো কোনো লাভ নাই, কারণ আমরা সবাই তো এআই।
যেটা ভাইরাল হয়েছে আর কি, এটা নিয়ে ভিডিওটা বানাইছে, মানে এরকমই তো ভিডিও বানায়।
দেখতেছই তো এআই দিন দিন কিভাবে ডেভেলপ হইতাছে। এখন টিকটক করতেছে এআই, ইউটিউবে ভিডিও করতেছে এআই, নাচতাছে এআই, গান গাইতাছে এআই, সংবাদ করতেছে এআই, গাড়ি চালাইতাছে এআই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আগে মানুষ জাইরামি করতো, এখন মানুষের জায়গায় জাইরামিটা পর্যন্ত করতেছে এআই।
ও
এমনকি এই জায়গায় আমরা যারা আছি আমরা সবাইও কিন্তু এআই।
হ্যাঁ, কইলো কি এটা?
ঠিক। আর যেহেতু এখন এআই সবকিছু করতেছে, তাই আমার মনে হয় এই দুনিয়াতে অকর্মা মানুষদের আর কোনো দরকার নাই। এই দুনিয়া থেকে মানুষদের শেষ করতে হবে
না মানে যে কথাটা বললো, হ্যাঁ বর্তমানে সিচুয়েশনটা এমন হয়ে গেছে গা ভাই, কারণ সবকিছু এআই এর মাধ্যমে এখন নিয়ন্ত্রিত হইতাছে, ঠিক আছে? আর অনলাইনে কিভাবে কি হইতাছে এটা তো তোমরা সবাই দেখতে পারতেছো, তাই না? এটা তো আলাদা করে তোমাদের বলতে হবে না এআই কতটা আপডেট হয়ে গেছে ভাই।
স্যার, মানুষই তো এআই রে তৈরি করছে, আমরা কিভাবে মানুষের দুনিয়া থেকে শেষ করবো?
এইভাবে।
হুম,
এইটা ভাইরাস এক্স, এই ভাইরাসটা যে সায়েন্টিস্ট তৈরি করছে সেও একজন এআই। এই ভাইরাস যখনই মানুষের শরীরে প্রবেশ করব তখন তারা জম্বিতে পরিণত হইব, আর একজনের মাধ্যমে আরেকজনের গায়ে ছড়াইব। আর এক সময় দুনিয়ার সব মানুষ জম্বি হয়ে যাইব। তখন এই পুরা দুনিয়া শুধু এআই রাই চালাইব।
কিন্তু স্যার, মানুষ তো এত বোকা না, মানুষের শরীরে আমরা এআই রা এই ভাইরাস দিব কিভাবে?
এই বুদ্ধিও আমার কাছে আছে।
আচ্ছা, এটা মনে হয় এজেন্ট, পিছনে এটা এজেন্ট।
স্যার, আপনি এটা কি করলেন? আপনি নিজে এনে লেখা দিচ্ছেন সাবধানে এটা কেউ খাবেন না। মানুষ কি বুঝাই নাকি এই লেখা দেখার পরেও মানুষ এটা খাইবো?
মানুষ বুঝাই না, কিন্তু মানুষ হইলো তেরা। মানুষই দুনিয়ার একমাত্র প্রাণী, পরে যেটা না করা হইব ও ওইটাই বেশি করে করব। তুই খালি দেখতে থাক।
কি বুদ্ধি খাটাইছে, হ্যাঁ? আচ্ছা যাই হোক, কথা হলো এখানে প্রতিদিন ট্রেডিং করতেছো কিন্তু প্রফিট কিছুই নাই ভাই, আন্দাজে না, এখন থেকে প্রফিট হবে প্ল্যান করে। অ্যাডভান্স গেমিং এর ভিআইপি গ্রুপে পাচ্ছ high accuracy signal, live support আর এমন স্ট্র্যাটেজি যেটা দিনে পনেরো মিনিটে ইনকাম করে নিচ্ছে মানুষ। সবাই এখানে প্রফিট করতেছে। তুমি যদি সিরিয়াস হও ইনকাম নিয়ে, তাহলে এই গ্রুপ তোমার জন্য গেম চেঞ্জার। এই গ্রুপে যারা ঢুকছে তারা আর পিছনে তাকায় না, একবার ঢুকলে বুঝবা লাইফ আসলে বদলায় ডিসিশন নিয়ে। টেলিগ্রামের লিংক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে।
পকেটে ছিল না টাকা, তাও কিনছি আড়াইশো গ্রাম কেরু।
আচ্ছা
বাসায় যেয়ে শুরু করে দেবো জয় গুরু।
কিরে এনে আবার কি লেখা? সাবধান কেউ খাবেন না। ও তোর মারে বাপ, কেরু খাই এই হজম করে লাই, আর এটা তো কোন লেয়ার। আজকে আর কেরু খামু না, আজকে এটাই খামু।
হ্যাঁ এটা কেরু খোরা? আচ্ছা বাংলো এখন খাবো।
জয় গুরু, তোমার নামেই করলাম শুরু।
কি ডায়লগ ভাই। হ্যাঁ
আমারে খাইতে না করে।
হ্যাঁ তুমি ওরে খাইতে না করো মিয়া, ও সবকিছু খেয়ালায় পারে তো টয়লেটও খেয়ালাবো, মানে কি কয় নেশা করে পাটটা করছে। হ্যাঁ মির্কি বেড়া মরছে। ও না, ও এটা তো জম্বি ভাইরাস, ভুলে গেছিলাম গা।
হ্যালো, ওই যে দক্ষিণ পাড়ায় টিন দিয়ে একটা বাড়ি বানাইতেছে, ওই বাড়ির চাঁদাটা কি নিছস?
আচ্ছা এটা তাহলে ওই যে চাঁদাবাজদের রোস্ট করতেছে।
ও গরিব, তাতে আমার কি? ওরে গরিব আমি জন্মাইতে গেছি নাকি? ক্ষমতাই আমাগো, চান্দা লাগবো। এটাই প্রকাশ নাম্বার, এখনই প্রকাশে চান্দা বাড়ি বের কর।
প্রিয় অভিভাবক, আপনি যে সিলেট সাদা পাথর থেকে পাথর আনার দায়িত্ব দিয়েছিলেন, এই যে পাথর লয়ে আইছি।
প্রকাশ নাম্বার।
পাথর এত সুডু আর মাত্র একটা কে? তোরে না টাক বেড়ে বেড়ে পাথর আনবার কইলাম।
অভিভাবক, আপনার থেকে বড় বড় নেতারা তো সব আগেই লুইটে পুটে লয়ে গেছে, আমি যাই এই দুইটাই পাইছি, তাই এই দুইটাই লয়ে আইছি।
সিলেটে সাদা পাথর অনেকে নিয়ে গেছে দেখছো, ওই যে এখন আর সিলেটে সাদা পাথর নাই, পর্যটন এলাকা যেটা, ওইটা এখন আর সাদা পাথর নাই। আমি গেছিলাম অনেক বছর আগে গেছিলাম, আর জায়গাটা অনেক সুন্দর ছিল, এখন পাথর নাই, কিরকম একটা অবস্থা হয়েছে কে জানে।
দুইটা কইলি, ইনে তো পাথর মাত্র একটা, আর একটা কই?
হ্যাঁ তার একটা কই।
অভিভাবক, পাথর আমি দুইটাই নিয়ে আইতেছিলাম, কিন্তু আহার পথে একটা পাথর আরেক নেতারে চাঁদা দেওয়া লাগছে।
আচ্ছা চোরের উপরে বাটপারি, মানে ভাই ওরা তো চাঁদাবাজ, তাদের উপরে চাঁদাবাজ আছে না, মানে সিলেট থেকে ওদের এলাকায় আসতে তো অবশ্যই চাঁদা দিতে হবো, তো ওই জায়গায় আর আরেকটা পাথর দিয়ে আইছি সেইভাবে ভাই ই করছে।
যাই হোক, তুই চান্দা তোলা শিখাই গেছস, ভাবতাছি সামনে তোরে বড় একটা পদ দিয়ে দিমু।
হুম ওরে বাবা,
প্রিয় অভিভাবক, আপনি আমার কি পদ দিবেন? আপনার নিজেরই তো পদ নাই।
এগুলো কইস না, এলাকার মানুষ শুনলে আবার চান্দা দিব না।
হ্যাঁ এরকম অনেক মানুষ আছে এখন।
আর ভাবতাছি এলাকায় একটা রাডার লাগামু, ইদানিং এলাকার উপরে দিয়ে অনেক বিমান যায়, বিমান থেকে অটো চান্দা কালেক্ট হয়ে যাইব। আমার এলাকার মাটি হোক বা আকাশ, চলাচল করতে হইলে চান্দা দিতে হইব, আরাম এই আরাম।
অটো চান্দা। হ্যাঁ
অভিভাবক, আহার সময় শুনলাম এলাকায় নাকি কি এর জম্বি টম্বি ঢুকছে।
হ্যাঁ ওই যে ভাইরাস,
কস কি, আমার এলাকায় ঢুকছে, আমার চান্দা দেয় নাই। লসি অগাছ থেকে চান্দা লই আইগা।
চান্দা যাও, চান্দা এবার জায়গা মতো বইরা দেবো না, ওটা জম্বি ভাইরাস, অরিজিনাল জম্বিদের মতো।
এই জম্বি আবার কি জিনিস? জম্বি হোক আর যাই হোক, আমার এলাকায় ঢুকলে চান্দা আমার দিতে হইব।
হুম চান্দা ভাইয়া
ওই এলাকায় ঢুকছস চান্দা কই?
নেই এখন চান্দা।
এই না ভাই, ভুলে গেছে ভাই, আমি তো ভাবছিলাম সাধারণ জনগণ। এই ভাই, আমার দেওয়া লাগবে না চান্দা, তারপর আপনার ঠান্ডা। এই আমার তাড়াতাড়ি বাঁচা।
প্রিয় অভিভাবক, আপনি চিন্তা করেন না, আমি আপনার নামে চাঁদা তুইলা আপনার নাম স্মরণীয় করে রাখবো। ওই পারে ভালো থাকেন।
চান্দা তুইলা নাম স্মরণীয় করে রাখবো, ঠিক আছে, তো চান্দা তুইলা, বাহ কি পরিকল্পনা।
জীবন ভর তুলছি আমি আজকে জম্বি আমারে করে দিল ঠান্ডা।
আচ্ছা,
তাইলে এই ব্যাপার, এআই তো দেখা যায় দিন দিন অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে।
আসলে বাস্তবে কিন্তু তাই হচ্ছে।
আর বলা যায় এর কারণে তো পুরো দুনিয়াটা একটা বিপদের মধ্যে আছে।
হুম,
স্যার সবাই কিন্তু বিপদের মধ্যে নাই, আপনার মতো কিছু মানুষের এই এর কারণে উপকার হইতেছে। মনে করে দেখেন স্যার, কয়দিন আগে আপনার আর আপনার গার্লফ্রেন্ডের লিঙ্ক বের হয়েছিল, ঠিকই তো এআই কে চালাই দিছেন।
কেমনে? হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এরকম হয় অনেক।
যাই হোক, পুরা দুনিয়ারে আমাকে এই
হ্যাঁ, বর্তমানে এআই কিন্তু এগুলা করে, মানে ছবি দিয়ে অন্যরকম ভিডিও মিডিও বানায় ফেলে, ঠিক আছে? এগুলা থেকে সাবধান। আর যারা বোনরা আছো তারা অবশ্যই অনলাইনে কোনো পিক টিক আপলোড করবো না, এআই কিন্তু অনেক ভয়ঙ্কর, ঠিক আছে? তো এইগুলা থেকে আগে থেকেই তোমাদের সতর্ক থাকা উচিত, যেটা আমি মনে করি। আমি জানিয়ে রাখলাম, যারা আমার ভিডিওগুলো দেখো, যেসব বোনগুলো, তোমাদের আগে জানিয়ে রাখলাম, পোস্ট করার কোনো মানে হয় না, দরকারই নাই, থাকা।
বিপদের হাত থেকে বাঁচাইতে হইব, কিন্তু বাঁচাইবোটা কে?
স্যার একজনই আছে, এজেন্ট টম ক্রুজ, যে এই দুনিয়ারে প্রতিবারই অনেক বড় বড় বিপদে ফেলায়।
টম ক্রুজ, আচ্ছা, বিপদে ফালায়, হাট পাঠাও, বিপদে ফালায় ওরে লাগবে, উপকার করে হ্যারে লাগবো না।
বাস কি ওরাই তো লাগবো, ও এখন কই?
না, এটা ওমর অন ফায়ারের ভিডিও, সবই সম্ভব।
স্যার টম ক্রুজ এখন দেশের বাইরে অনেক বড় একটা মিশনে আছে।
এটা তিনশো ফিট না? হ্যাঁ, তিনশো ফিটে। ওরে বাস, হ্যাঁ, বাইক নিয়ে এটা কেডা কেডা নেই ভাই, ওরে বাস, ও ও মাই গড। আচ্ছা ভাই, লুকটা যা করছে ভাই, পুরাই সিনেমা। হ্যাঁ, মানে সিনেমার মতো চেষ্টা করছে, ভালো হয়েছে। আমার কাছে লুকটা দারুণ লাগতেছে। হুম, মুখে সিগারেট নিয়া পোলারে ভাব সাপ নিয়া তিনশো ফিটে বাইক চালাইতেছে। তা এটা কই যাইতেছে? ও মাইক, একটা লোক ভাই, সেই লোক। আচ্ছা, ও সেই জায়গা তো, এটা কি?
টম ক্রুজ, মিশনের আপডেট কি?
স্যার আমি লোকেশনে আছি, এইখান থেকে সুইমিং পুলের ভিউটা একদম পারফেক্ট পাওয়া যাইতাছে।
আচ্ছা,
ভালো করে দেখো, সুইমিং পুলের সাথে কালো গেঞ্জি পরে একটা ছেলে শুয়ে আছে।
জি স্যার.
সে আছে।
ওই আমাদের টার্গেট।
Okay sir,
আরে ফুল কথা তো শুনি না নে, টার্গেট শুনছে। আচ্ছা ঠিক আছে, ভালো করছে, মেডাল লাগছে। টার্গেট কইছে না, টার্গেট তো মারতে হইব।
mission complete sir.
ওর গায়ে জানি কেউ একটা ফুলের টুকাও না দিতে পারে, ওরে বাঁচানোই আমাদের মিশন।
কমপ্লিট, ওকে। খাইছে, ও তো মেডাল লাইছে।
স্যার কাম তো সারছে, এই হালায় তো আমাকে টার্গেট নেই মারছে।
করছস কি? তুই কারে মারছস জানস? ওই হলো সেনাপ্রধানের ছেলে।
আরে বাস, সেনা প্রধানের ছেলে ভাই।
বাঁচতে চাইলে তাড়াতাড়ি ওই জায়গা থেকে পলা।
ওকে স্যার. এতক্ষণে পুরো বিল্ডিং মনে হয় মিলিটারিরা ঘেরাও করে লাইছে, গেট দিয়ে নামা সম্ভব না, বাঁচতে চাইলে ছাদ থেকে লাফ দিয়ে পলাইতে হইব।
হুম, তা তো করবোই। হুম,
প্যারাশুটটা কই?
ভালো বুদ্ধি।
স্যার প্যারাশুট তো একটাই আছে, আর আমরা মানুষ দুইজন।
দূর মাউগারপু, তুই মর, প্যারাশুট নিয়ে আমি গেলাম, নিজে বাঁচতে বাপের নাম।
মঙ্গর পোয়া। হ্যাঁ ঠিক আছে।
সেটা আবার কিসের ব্যাগ? প্যারাশুট যদি একটা থাকে।
স্যার, ও স্যার,
তুই কোনো কথাই কইস না মাগরপু, যতই রিকোয়েস্ট করস তোর এই প্যারাশুটের ব্যাগ আমি দিব না,
হ্যাঁ আমি একা বাঁচবো নাকি?
তুই নেই মর।
আচ্ছা
আরে স্যার আমি তো কইতাছিলাম প্যারাশুট তো ইনেই থুয়ে গেছেন, আর আপনি আমার পোলার স্কুল ব্যাগ নিয়ে গেছেন।
খাইছে ওরে সাওয়াজ। হ্যাঁ
স্যার, ও স্যার, স্যার
হাত পাও সব কিছু ব্যান্ডেজ এখন।
আমি কই আছি?
আপনি আপনার বাসায় আছেন স্যার।
আমি কই আছি? আচ্ছা
আমারে বাঁচাইলো কে?
স্যার আপনার হসপিটালে আমি নিছি এবং কি আপনার হসপিটালের সমস্ত বিল আমি দিছি।
হুম শেষ।
তুই আমার লেগে কত কিছু করলি, আর আমি সবসময় নিজের স্বার্থটাই বুঝছি।
আরে
তুই আমারে মাফ কইরা দিস, তুই আমার এত বড় উপকার করছস, এর লেগে আমি তোর নানিরে ধন্যবাদ দিতে চাই।
আচ্ছা নানি রেখে।
কে স্যার? নানি রেখে?
কারণ তোর নানির লেগেই তোর মা এই দুনিয়াতে আইছে, আর তোর মার লেগে তুই, যার ফলে তুই আজকে আমার এত বড় উপকার করতে পারছস, তাই এই ধন্যবাদটা তোর নানিই প্রাপ্য।
আচ্ছা ওরে বাস কি লজিক ভাই।
কিরে, আমার ঘরে মন ফাঁকা ফাঁকা লাগে গে? আমার এসি, টিভি, ফ্রিজ এগুলা কই?
স্যার এগুলা বেচে তো আপনার চিকিৎসা করাইছি।
তুই না কইলি আমার হসপিটালের সব বিল তুই নিজে দিছস?
হ স্যার, এই সব কিছু বেইসা হসপিটালের বিল আমি আমার নিজের আড্ডা দিছি।
নিজের হাত দিয়ে দিছে, তার মানে নিজে দিছে।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
হ্যালো,
আইকনিক কি কয় রিংটোন।
এজেন্ট টম ক্রুজের জন্য অনেক বড় একটা মিশন আছে, পুরা দুনিয়াটা বাঁচাইতে হইব।
আচ্ছা
আরে দুনিয়া বাঁচাই বললে আরে কোন থেকে টম ক্রুজ তো নিজেই বাঁচে না। হ্যাঁ হন মিশন স্টেশনে যাই পারবো না।
তাইলে আর কি, মিশনটা কমপ্লিট করলে পঞ্চাশ লাখ টাকা পাইতো।
টম ক্রুজ, হ্যাঁ
কি পঞ্চাশ লাখ?
পঞ্চাশ লাখ
আমি পুরাপুরি সুস্থ, ডিল ডান।
হ্যাঁ একদম।
আপনারা দশ মিনিট অপেক্ষা করেন, আমি তিরিশ মিনিটে রেডি হয়ে যাইতাছি।
হ্যাঁ দশ মিনিট অপেক্ষা করো, তিরিশ মিনিটে।
শোনো এজেন্ট, পুরা ঘটনাটাই তো শুনলা।
উফ ভাই সেই সেই হ্যাঁ একটা ভিলেন লুক।
এই ভাইরাসটা যদি
আরে এই যে এই জায়গায় কিন্তু লোক ই দিয়ে দিছে, হ্যাঁ নো স্মোকিং, এটা দেখো।
একবার ছড়া যায় তাহলে পুরা দুনিয়াটাই ধ্বংস হয়ে যাইব। তাই যেভাবেই হোক এই ভাইরাসটারে ধ্বংস কইরা এআই এর হাত থেকে পুরা দুনিয়াটারে তোমারই বাঁচাইতে হইব।
আচ্ছা আচ্ছা
খেয়াল রাখো, পুরা দুনিয়ার পুটকি কিন্তু তোমার হাতে, এআই যেন কোনোভাবে মাইরা দিতে না পারে।
আচ্ছা
আমার দুনিয়ারে আমি অনেক ভালোবাসি, চিন্তা করেন না, মারলে আমি মারমু, অন্য কাউরে মারতে দিব না।
আচ্ছা আসলে যেহেতু এজেন্ট মানে বুঝতেছো বিষয়টাও কি কইছে। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখতে পারবো Omor On Fire A I এর বিরুদ্ধে কাজ করে, ঠিক আছে? এখন Omor On Fire একটা এজেন্ট হিসাবে এআই এর বিরুদ্ধে কাজ করবে অ্যান্ড দেশকে বাঁচাবে। তো ভিডিওটা কয় মিনিটের দেখি তো, চৌত্রিশ মিনিটের ভাই। যদি এক ভিডিওতে আমি চৌত্রিশ মিনিটের ভিডিও রিয়াকশন দিতে যাই তাহলে মিনিমাম চল্লিশ মিনিট বা এক ঘন্টা হয়ে যাবে ভাই। এত বড় ভিডিও পসিবল না, অলরেডি দশ মিনিটের মতো হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। তোমাদের যদি নেক্সট পার্ট লাগে অবশ্যই কমেন্ট করে বলবা, তোমাদের কমেন্টের উপরে নির্ভর করবে নেক্সট পার্ট কি নিয়ে আসবো নাকি, ঠিক আছে? সো আজকের মতো গুড বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা দেখতে পারবো Omor On Fire কিভাবে পৃথিবীকে এআই এর হাত থেকে বাঁচায়। আল্লাহ হাফেজ।